আজকে আমরা একটা পুলিশি অভিযানের ভেতরের গল্প শুনব। এমন একটা অভিযান যা শুরু থেকেই একটা ভয়ঙ্কর ভুলের দিকে যাচ্ছিল। আর এই ধ্বংসের মূলে ছিল টাকা। দেখুন, গল্পটা কিন্তু শুরু হয়েছিল একটা সরকারি অভিযোগ দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত নাদিম নামের একজন মানুষ আর তার পুরো পরিবারের জন্য এটা একটা ভয়াবহ সর্বনাশ ডেকে আনে। তো অভিযানটা শুরু হলো। সাব ইন্সপেক্টর আনোয়ার হোসেনের নেতৃত্বে একটা পুলিশ টিম একটা বেশ সিরিয়াস অভিযোগের ভিত্তিতে এই অপারেশনটা চালাচ্ছিল। অভিযোগটা কি ছিল জানেন? বলা হচ্ছিল নাদিম নামে এই লোকটার কাছে নাকি অবৈধ অস্ত্র আছে। আর এই তথ্যের উপর ভিত্তি করেই একটা বড় সড় অভিযান চালানো হয়। অফিসাররা এতটাই সিরিয়াস ছিলেন যে তারা দেয়াল টপকে বাড়িতে ঢুকে, মানে তারা একটা বন্দুকযুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত ছিলেন। কিন্তু মজার ব্যাপার হলো, পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কিছুই পাওয়া গেল না। না কোনো অস্ত্র, না কোনো ড্রাগস, কিচ্ছু না। মানে যে অভিযোগের ভিত্তিতে এত কিছু, সেটাই ছিল পুরোপুরি ভুয়া। তো যখন অভিযানের আসল কারণটাই আর থাকল না, তখন কি হলো? তখন শুরু হলো আসল খেলা। একটা নতুন উদ্দেশ্য সামনে চলে আসলো, আর সেটা হলো সোজাসাপটা চাঁদাবাজি। প্রথমেই চাওয়া হলো তিন লাখ টাকা। কিসের জন্য? বলা হলো নাদিমকে রিমান্ডে নেওয়া হবে না যদি এই টাকাটা দেওয়া হয়। এখানেই কিন্তু শেষ না। ঠিক পনেরো দিন পর আবার চাপ দিয়ে আরও দেড় লাখ টাকা আদায় করা হলো। টাকা তো গেলই, সাথে নিয়ে নেওয়া হলো পরিবারের প্রায় বিশ ভরি সোনা। ভাবুন একবার, একজন মহিলার সারা জীবনের সঞ্চয় ছিল ওটা। এখন প্রশ্নটা হলো, বাড়িতে তো কিছুই পাওয়া যায়নি, তাই না? তাহলে কিসের ভিত্তিতে এই চাপটা দেওয়া হচ্ছিল? কিভাবে এই ভয় দেখানোটা চলছিল? এর উত্তরটা লুকিয়ে আছে টিমেরই একজন অফিসারের কথায়। তিনি যা ঘটেছিল তা বোঝাতে একটা খুব ইন্টারেস্টিং শব্দ ব্যবহার করেছিলেন। শব্দটা হল সাজানো জিনিস। মানে কি? মানে হল এমন কিছু জিনিস যেটা বাইরে থেকে এনে সাজিয়ে রাখা হয়েছে। সোজা কথায়, চাপটা ধরে রাখার জন্য ভুয়া প্রমাণ তৈরি করা হয়েছিল। আর পরিবারের ক্ষতিটা শুধু টাকা বা সোনাতেই থেমে থাকেনি। তাদের আসবাবপত্র সব পানিতে ফেলে দেওয়া হয়, কম্পিউটারগুলো ভেঙে ফেলা হয়, আর যে বিশাল পরিমাণ সোনা নেওয়া হলো তার কোনো সরকারি রেকর্ড বা সিজার লিস্ট কিচ্ছু করা হয়নি। এটা কিন্তু খুবই সিরিয়াস একটা পয়েন্ট। আর সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটা আসে ওই টিমেরই একজন অফিসারের কাছ থেকে, যিনি পরে সব ফাঁস করে দেন। চলুন দেখি তিনি কি বলছেন এই চাঁদাবাজির টাকার ভাগাভাগি নিয়ে।
এই যে টাকার ভাগাভাগিটা দেখুন, এর সিংহভাগ, মানে সবচেয়ে বড় অংশটা গেছে এসআই আনোয়ার আর থানার ওসির কাছে। আর যিনি এইসব তথ্য দিচ্ছেন, সেই অফিসার নিজে কত পেয়েছিলেন? মাত্র দশ হাজার টাকা। এই সামান্য টাকা পেয়েই তার মনে হয়েছে যে তার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে এবং তার ভেতর একটা অপরাধ বোধ কাজ করতে শুরু করে। মানে ব্যাপারটা পরিষ্কার, এখানে দুর্নীতির একটা হায়ারার্কি ছিল। একজন সিনিয়র অফিসার পুরো প্ল্যানটা চালাচ্ছিলেন আর জুনিয়র অফিসাররা অনেকটা নিরুপায় হয়ে বা সামান্য ভাগের লোভে এর অংশ হয়ে গিয়েছিলেন। আচ্ছা, এবার আসি চূড়ান্ত পরিণতির কথায়। এই পুরো ঘটনার পর ওই পরিবারটার কি হল? যদি শুধু আর্থিক ক্ষতির কথাই বলি, সেটাও কিন্তু বিশাল। নগদ টাকা, প্রায় তিরিশ লাখ টাকার সোনা আর অন্যান্য জিনিসপত্র ভাঙচুর, সব মিলিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার ক্ষতি। কিন্তু টাকার ক্ষতি তো একপাশে, এর চেয়েও বড় ক্ষতি হয়েছে তাদের সম্মানের। যে পরিবারটা একসময় এলাকায় সম্মানিত জমিদার আর পেশাজীবী হিসাবে পরিচিত ছিল, তারা রাতারাতি সমাজে ছোট হয়ে গেল, এক ঘরে হয়ে গেল। আর এই পুরো ঘটনাটা শেষে একটা খুব বড় প্রশ্ন রেখে যায়, তাই না? যাদের দায়িত্ব আমাদের রক্ষা করা, তারাই যদি এমন হিংস্র হয়ে ওঠে, তাহলে ভরসাটা কার ওপর করা যাবে? এটা তো আসলে সাধারণ মানুষের আস্থা আর নিরাপত্তার একদম গোড়ায় আঘাত করার মতো।